পাকিস্তান সুপার লিগের দশম আসরে পর্দা উঠছে আজ, আর উদ্বোধনী ম্যাচেই মাঠে নামছে লাহোর কালান্দার্স। এই ম্যাচ নিয়ে বাড়তি উত্তেজনা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মাঝে, কারণ লাহোর স্কোয়াডে রয়েছেন বাংলাদেশের তরুণ leg spin allrounder Rishad Hossain. তবে তাকে আজ একাদশে দেখা যাবে কিনা সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। যদিও প্রস্তুতি পর্ব ও নেট সেশনের পারফরমেন্সে রিশাদ ছিলেন নজরকাড়া। তার লেগ স্পিনে ভুগেছেন লাহোরের ব্যাটাররা, এমনকি কয়েকবার বোল্ডও হয়েছেন সতীর্থরা। দলের একমাত্র মূল লেগ স্পিনার রিশাদ, যেখানে স্কোয়াডে আছেন আরও দুজন বাঁহাতি স্পিনার আসিফ আফ্রিদি ও মুমিন কমর, যারা অভিজ্ঞতায় কিংবা সাম্প্রতিক ফর্মে রিশাদের চেয়ে ঢের পিছিয়ে। তাছাড়া লাহোরের কোচ রাসেল ডোমিঙ্গো, যিনি বাংলাদেশের সাবেক কোচ, রিশাদের সামর্থ্য সম্পর্কে ভালোভাবেই জানেন। টিম হোটেলে অধিনায়ক শাহিন আফ্রিদি, সিকান্দার রাজা এবং ম্যানেজমেন্টের সঙ্গে রিশাদের মধ্যরাতের সাক্ষাৎও তার গুরুত্বের প্রমাণ। বিসিবির ছাড়পত্র না পাওয়ায় এর আগে বিদেশি লিগে খেলা হয়নি রিশাদের, তবে এবার পুরো মৌসুমের জন্য পেয়েছেন অনুমতি। ড্রাফটে ডায়মন্ড ক্যাটাগরি থেকে ১ কোটি টাকার বেশি মূল্যে তাকে দলে নিয়েছে লাহোর। সব মিলিয়ে আজ রাত ৯টায় টসের সময় জানা যাবে রিশাদের অভিষেক হচ্ছে কিনা, তবে সম্ভাবনা প্রবল।